পৃথিবীতে যে সকল বিপদ আসে, এই বিপদগুলো আসার অনেকগুলো কারণ আছে। একটি কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ দেন লিয়াবলুয়াকুম লিনাবলুয়ান্নাকুম লানাবলুয়ান্নাকুম। আল্লাহ তাআলা বলেন যে আমি পরীক্ষা করার জন্য, অর্থাৎ আল্লাহ তাআলা পৃথিবীতে কোন কোন মানুষের উপরে বিপদ দেয় পরীক্ষা করার জন্য। বুখারীতে হাদিস আছে, মিশকাতে হাদিস আছে এবং আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে হাদিসটি আছে, মুসনাদে আহমদে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া ফাল আমসাল সুম্মাল আমসাল। এই পৃথিবীতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন, পৃথিবীতে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিলেন নবী আর রসুলগণ। নবী রসুলদের আদর্শের সাথে যার আদর্শ যত বেশি মিলবে সে তত বেশি বিপদগ্রস্ত হবে, ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার কয়েকজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের মুশরিকদের নির্যাতনে আমরা তো শেষ হয়ে যাচ্ছি, মেহেরবানি করে আপনি একটু মুশরিকদের জন্য বদদোয়া করেন, আমরা তো শেষ হয়ে যাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীগণ, এত তাড়াতাড়ি অস্থির হয়ে গেলে, এত তাড়াতাড়ি অধৈর্য হয়ে যাচ্ছ, শোনো, তোমাদের পূর্বের কোন কোন নবীকে ধরে মাথার উপরে করাত রেখে সেই করাত চালিয়ে দুই ভাগ করে দিয়েছে, জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, এরপরে ইসলাম থেকে বিন্দু পরিমাণ সরে যায় নাই। আল্লাহু আকবার। ইসলাম আমাদের পর্যন্ত এত সহজে আসেনি, বহু মানুষের রক্ত আর জীবনের বিনিময়ে ইসলাম আমাদের পর্যন্ত এসেছে। ফেরাউনের স্ত্রীর ইতিহাস আপনারা হয়তো জানেন, ফেরাউনের নাম আপনারা উপাধি হয়তো জানেন ফেরাউন, কিন্তু ফেরাউনের এই নাম কিন্তু ফেরাউন নয়। ফেরাউনের আসল নাম হচ্ছে মানিফতা, ফেরাউন হচ্ছে তার উপাধি। কোরআন মাজিদে মানিফতা বা ফেরাউনকে বোঝানোর জন্য আরো একটি শব্দ ইউজ করা হয়েছে, ব্যবহার করা হয়েছে, তা হচ্ছে যুল আউতাদ। জিল আউতাদ, পেরেকওয়ালা। ফেরাউনকে আল্লাহ কেন পেরেকওয়ালা বললেন? কারণ শুধুমাত্র ঈমান আনার কারণে, শুধুমাত্র ইসলাম গ্রহণ করার কারণে, শুধুমাত্র তাওহীদের অনুসারী হওয়ার কারণে ফেরাউনের স্ত্রীকে চিৎ করে শোয়া, হাতে এবং পায়ে পেরেক মেরে চিৎ করে শোয়া, মাঝে মাঝে নির্যাতন করতো আর বলতো, বলো ফেরাউন তোমার রব, ফেরাউনকে রব মানলেই ছেড়ে দিব, অন্যথায় তোমার নির্যাতন বন্ধ হবে না। একের পর এক নির্যাতন চালিয়ে যায়, কিন্তু আল্লাহর বান্দির ঈমান বের করতে পারে না, ঈমান হারা করতে পারে না। সর্বশেষ বিশাল একটা পাথর নিয়ে এসে ফেরাউনের স্ত্রীর মাথার উপরে ধরে বলছে, সর্বশেষ তোমার জন্য প্রশ্ন, যদি তুমি বলো ফেরাউন তোমার রব, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, ফেরাউনের রাজত্ব আবার ফিরিয়ে দেওয়া হবে, অন্যথায় এই পাথর মেরে তোমাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। ফেরাউনের স্ত্রী সেই পাথরের নিচে থেকে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আমার দয়াময় মালিক, আমার আল্লাহ, আমি ফেরাউনের রাজত্ব চাই না, আমি দুনিয়ার রানী হয়ে থাকতে চাই না, আমি চাই তোমার পাশের জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহু আকবার। পাথর মেরে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে। জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, কিন্তু ঈমান দেন নাই। প্রিয় ভাইয়ের, আবার দুঃখের বিষয় হচ্ছে আমরা সেই ঈমানের গুরুত্ব আমরা দিতে পারি নাই। ওয়াল্লাহি বলছি, যার কলিজায় ঈমান ঢুকেছে, যে ঈমানের গুরুত্ব বুঝতে পেরেছে, পৃথিবীর যত ভয়ঙ্কর বিপদ আসুক না কেন, জীবন দিবে, প্রাণ দিবে, ঈমান দিবে না, ঠিক কিনা? যার কলিজায় ঈমান ঢুকেছে। ফেরাউনের মেয়ের এক খাদেমা ছিল, মা সীতত বিনতি ফেরাউন। ফেরাউনের মেয়ের মাথার চুল আছড়াতো। একদিন চুল আছড়াতে গিয়ে চিরুনিটা হাতের থেকে পড়ে গেল। সেই ইমানদার মহিলা খাদেমা চিরুনি উঠানোর সময় বললেন বিসমিল্লাহ, আল্লাহর নামে তুললেন। ফেরাউনের মেয়ে শুনে বলছে, ইসমি আবি, আল্লাহ বলতে কি আমার বাবাকে বুঝিয়েছ? সেই খাদেমা বলল, লা বি ইসমি রব্বি ওয়া রব্বি আবি কি, আমি তোমার বাবার রব, আমার রব আল্লাহর নামে তুলেছি, আমি তোমার বাবাকে রব মানি না। ঠিক আছে, আমি আমার বাবাকে বলে দিব। ফেরাউনকে বলার পরে সেই খাদেমাকে ধরে নিয়ে এসে বলছে, তুমি কি আমাকে রব মানো না? বলছে, আমি আল্লাহ ছাড়া কাউকে রব মানি না, তোমাকে দুনিয়া থেকে শেষ করে দিব, যা ইচ্ছা করতে পারেন, তোমার প্রত্যেকটা সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিব, যা ইচ্ছা করতে পারেন। ফেরাউন তার ওই খাদেমার সবগুলো ছেলেকে নিয়ে এসে মহিলাকে এক পাশে রেখে এক একটা ছেলেকে লাইন ধরে দাঁড় করিয়ে বিশাল একটা পাতিলের মধ্যে উত্তপ্ত তেল টকবক টকবক করছে, সেই তেলের কাছে নিয়ে ছেলেটাকে ধরে মাকে প্রশ্ন করছে, যদি ফেরাউনকে রব মানো বাচ্চাদেরকে বাঁচিয়ে দিব, তোমাকেও বাঁচিয়ে দিব, আর যদি ফেরাউনকে রব না মানো এক একটা ছেলেকে শহীদ করে দিব, এক একটা ছেলেকে দুনিয়া থেকে বিদায় করে দিব। মহিলা বললেন, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আমি আল্লাহ ছাড়া কাউকে রব মানি না। ছেলেকে ধরে নিয়ে এসে উত্তপ্ত তেলের মধ্যে ঢেলে দিয়েছে। কিছুক্ষণ পরে শরীর থেকে হাড্ডি গোস্ত আলাদা হয়ে গেল, শহীদ হয়ে গেল। এক এক করে প্রত্যেকটা ছেলেকে উত্তপ্ত তেলের মধ্যে শহীদ করে দিয়েছে। মা একটুও দুর্বল হন নাই, একটু ঈমান হারান নাই, পুরো ফ্যামিলি শেষ। সর্বশেষ ওই মায়ের কোলে একটা বাচ্চা ছিল, মুরদি আতুন, দুধের বাচ্চা। সেই দুধের বাচ্চাকে যখন টান দিয়েছে, মা তখন থরথর করে কাঁপতে লাগলেন। একজন মা দুনিয়ার সব কষ্ট ভাঙতে পারে, কিন্তু দুধের বাচ্চার কোনো কষ্ট কোনো মা সহ্য করতে পারে না। দুধের সেই বাচ্চাকে টান দিয়ে যখন সেই উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করার জন্য পাতিলের কাছে নিয়ে গেল, মা তখন থরথর করে কাঁপতে লাগলেন, যেন দুর্বল হয়ে যাবেন, যেন মাটিতে পড়ে যাবেন। ঠিক সেই মুহূর্তে মা যেন দুর্বল হয়ে যেতে পারে, এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দুধের বাচ্চার মুখ খুলে দিলেন। দুধের বাচ্চা চিৎকার করে বলছেন, ইন্না ইন্না আযাবাদ দুনিয়া আহওয়ানু মিন আযাবিল আখিরা। মা তুমি ভয় পাচ্ছ নাকি? মা তুমি দুর্বল হয়ে যাবে নাকি? মা শুনে নাও, দুনিয়ার আযাবের তুলনায় আখিরাতের আযাব বড় কঠিন। মা আখিরাতের আযাবের তুলনায় দুনিয়ার আযাব একেবারেই সহজ কোনো ব্যাপার নয়। মা তুমি শক্ত হয়ে থাকো। দুধের বাচ্চার মুখের কথা শুনে মা আবার শক্ত হয়ে গেলেন, বললেন আমানতু বিল্লাহ, আমি আল্লাহ ছাড়া কাউকে রব মানি না। সেই মহিলার বাচ্চা পুরো ফ্যামিলি ধ্বংস করে দিল, উত্তপ্ত তেলে নিক্ষেপ করেছে, ফ্যামিলি শেষ, সন্তান শেষ, নিজে শেষ হলেন, জীবন দিলেন, প্রাণ দিলেন, ঈমান দেন নাই। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পৃথিবীর কোনো বিপদ কোনো ইমানদারকে, কোনো ইমানদারের ইমানকে দুর্বল করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মাঝে মাঝে পরীক্ষা করেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন। এই যে বাচ্চারা, এই যে বাবা আপনারা কথা বলছেন, এই যে এই বাবারাই তোমাদের কথাই পর্যন্ত আসছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন। তার মা এসে বলছে, ইন্নী সামিতু আন্নাকা আসলামতা ওয়া খালাফতা দীন আবিকা, আমি শুনলাম বাপ তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো আর আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আসা যাওয়া করো। ছেলে বলছে, ইন্নী আসলামতু উম্মি, আমার মা আমি ইসলাম গ্রহণ করেছি। মা ডেকে ছেলেকে বলছেন, বাপ তাহলে তোমাকে আমি ফাইনাল একটা কথা শোনাই, লা আকুলু ওয়ালা আশরাবু হাত্তা আমুতা, আমি এক ঢোক পানি খাবো না, এক ঢোক পানি পান করব না, এক লোকমা খাবার খাবো না, যতক্ষণ না পর্যন্ত তুমি ইসলাম ত্যাগ করবে, মুহাম্মদের কাছে আসা যাওয়া বন্ধ করার সিদ্ধান্ত দিবে, ততক্ষণ পর্যন্ত আমি এক লোকমা পানি, এক লোকমা খাবার, এক ঢোক পানি আমি গ্রহণ করব না, না খেয়ে এখানে আমি মারা যাব। সন্তান মাকে বুঝায়। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মা তুমি এমন সিদ্ধান্ত নিতে পারো না, মা আমি ইসলাম ছাড়তে পারবো না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি বিরত হতে পারবো না, আমি তার কাছে না গিয়ে থাকতে পারবো না। বলছে তাহলে আমি মাকে হারাবে। সর্বশেষ সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু মায়ের সামনে দীপ্ত কণ্ঠে বললেন, মা এবার তোমাকে ফাইনাল কথা শোনাই। মা শোনো, তোমার মাঝে একটা প্রাণ আল্লাহ দিয়েছে, একবার মরে গেলেই দুনিয়ার থেকে শেষ হয়ে যাবে। মনে রেখো, আল্লাহ যদি তোমার মাঝে 100 প্রাণ দেয় আর তুমি যদি আমার সামনে ছটপট করতে করতে একবার দুইবার নয় 112 মরে যাও, আমি কাঁদবো, চোখের পানি ফেলবো, তুমি মায়ের কারণে ঈমান হারাও।